পাকিস্তানকে সমর্থন দিচ্ছে ভারতীয়রা, আবার মাঠে এসে গ্যালারিতে বসে দেখছে খেলা। এমনকি পাকিস্তানের জয়ের পর স্টেডিয়ামের বাইরে ভারতীয়রা অংশ নিচ্ছে তাদের সাথে আনন্দ উল্লাসে। পাকিস্তান বনাম কানাডা ম্যাচের পর এমন দৃশ্যই দেখা গিয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। সুপার এইটে খেলতে হলে পাকিস্তানকে এই ম্যাচ জয়ের কোনো বিকল্প ছিল না। আর বাঁচা মরার ম্যাচে অনেকটা দাপটের সাথেই জয় পায় বাবর রিজওয়ানরা। আর পার্শ্ববর্তী দেশকে সমর্থন দিতেই মাঠে উপস্থিত ছিলেন ভারতীয় সমর্থকরা। প্রথম দুই ম্যাচ হারার কারণে এখনও শঙ্কায় আছে পাকিস্তানের সুপার এইট। তবে আছে বেশ কিছু কিন্তু, আছে নেট রান রেটের সমীকরণ। সেই সব যদি কিন্তুর মাঝে একটি ছিল পাকিস্তানের কানাডার বিপক্ষে জেতা, যেটা করেছে বাবরের দল। পরবর্তী হিসেব স্বাগতিক যুক্তরাষ্ট্রকে হারাতে হবে ভারতের। বুধবার রাতে মুখোমুখি হবে ভারত এবং আমেরিকা। সেখানে রোহিত কোহলিরা জয় পেলে সুপার এইটের রাস্তা কিছুটা সহজ হবে বাবর, শাহিন, আমিরদের।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
সেজন্য পাকিস্তানি ফ্যানরাও চাইছে আমেরিকার সাথে বড় ব্যবধানে জিতুক ভারত। আবার ভারতও হয়তো চাইছে না এত সহজে গ্রুপ পর্ব থেকেই ছিটকে যাক পাকিস্তান। তাই মাঠে এসেই নিজেদের চিরশত্রু দেশকে দিচ্ছেন উৎসাহ, যেটা বাড়িয়ে তুলেছে ক্রিকেটের প্রকৃত সৌন্দর্য। তবে শুধু ভারত জিতলেই হবে না, সেই সাথে পাকিস্তানকেও জিততে হবে পরের ম্যাচ। আয়ারল্যান্ডের সাথে সেই ম্যাচ জিততে আত্মবিশ্বাসী দলের পেস বোলার মোহাম্মদ আমির। কানাডার বিপক্ষে ম্যাচ সেরা হয়ে বলেছেন, টুর্নামেন্টে টিকে থাকার জন্য এই জয়টি আমাদের দরকার ছিল। আর একটি মাত্র জয়, আপনি বলতে পারবেন না ক্রিকেটে কখন কি হয়। ষোলোই জুন পাকিস্তান মাঠে নামবে আয়ারল্যান্ডের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায়, কিন্তু আছে সেখানেও। আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস বলছে বৃষ্টি হতে পারে ম্যাচের দিন। যদি আয়ারল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের ম্যাচের দিন বৃষ্টি থাকে এবং পরিত্যক্ত হয় খেলা, তাহলে সব সমীকরণ শেষ হয়ে বাবর, রিজওয়ান, আমির, শাহিনরা বাদ পড়বে গ্রুপ পর্ব থেকেই। গ্রুপের বাকি দলগুলোর খেলার ফলাফল যেমন পাকিস্তানের জন্য গুরুত্বপূর্ণ, এখন ঠিক সমান গুরুত্বপূর্ণ আমেরিকান আবহাওয়া। Adib Ashraf, Cricfrenzy.